আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. يا أيها الذين آمنوا ادخلوا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا أنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال قال رسول الله صلى الله عليه وسلم: النكه من سنتي فمن رغب عن سنتي فليس مني. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে তার পবিত্র মাহফিলে বসার এবং কিছু ইমানি কথা আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন। তাই সকলেই বলে আলহামদুলিল্লাহ। শেখ নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম সকল আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
দাহি কালবি একজন, তার মেয়ে ছিল হচ্ছে কি মেয়েটাকে মারার জন্য প্রস্তুত হল জামিলা। সে মেয়েটার নাম হচ্ছে জামিলা। বলছে মেয়ে থাকলে আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, খুব পয়সাওয়ালা ধনী লোক ছিল, মালদার লোক ছিল। বলছে আমার এই মেয়েকে রাখলে হয়তো আমার মান সম্মান থাকবে না। মেয়ে সুন্দরী মেয়ে, জামিলা মেয়ে সুন্দরী মেয়ে হয়েছিল। সেই মেয়েটাকে মারার জন্য তার মাকে বলল, সাজিয়ে দাও, আমি আমার মেয়েকে বেড়াতে নিয়ে যাব। মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিল। আর সেই মেয়ে যখন সাজিয়ে দেওয়ার পর বলছে, আমাকে দাও, আমার মেয়েকে আমি নিয়ে যাই আত্মীয়র বাড়ি। ফাঁকা মাঠ দিয়ে চলে যাচ্ছে। ওই ফাঁকা মাঠের মধ্যে যখন যাচ্ছে, আর ফাঁকা মাঠের মধ্যে আর এমন গরম উত্তপ্ত, সেখানে বলছে মেয়েকে, বলছে বেটিরে আমার পিপাসা লেগেছে, পানি দরকার, পানি এখন কোথায় পাবো, পাওয়া যায় না। তখন বলছে পানির জন্য একটু আমি মরুভূমির বালি খুঁড়বো, মরুভূমির বালি খুঁড়বো। খুঁড়তে শুরু করলাম, এমন ভাবে খুঁড়তে লাগলো, আর খোঁড়ার পরে আর সেই ঘাম ঝরঝর করে ঝরছে, আর সেই গভীর হয়ে গেছে গর্ত। ওই গর্তর মধ্যে কিন্তু মেয়েকে ফেলবে। তখন মেয়েতে বলছে, আব্বা আপনার এত কষ্ট হয়েছে, এত কষ্ট পেয়েছে আব্বা জান। আব্বা জান বলে চোখের পানি মুছে মুছে দিচ্ছে আর ঘাম মুছে দিচ্ছে। আব্বা জান পানির জন্য তুমি এত কষ্ট পাচ্ছ আব্বা জান। তখন বলছে, বেটি একটু গর্তই তুমি নামো, গর্তই তুমি নামার পর একবার তুমি দেখে নাও কেমন খোঁড়া হলো আর পানি আসছে কিনা একবার দেখো বেটি জামিলা। ওই জামিলা যখন পানির মধ্যে গর্তে নামলো, আর সেই গর্তের মধ্যে থেকে পাথর নিক্ষেপ করতে ফিনকি মেরে রক্ত বেরোতে লাগলো শরীর থেকে ওই বাচ্চার জামিলার। জামিলা চিৎকার করছে, আব্বা জান আমি তোমার পরিচয় দিব না, আমাকে মেরো না, আমাকে মেরো না, তোমার পরিচয় দিব না। রাস্তাঘাটে আমি বেড়াবো কিন্তু তোমার পরিচয় আমি দিব না, আমি দেশে থাকবো না, আমাকে দূরে সরে রেখে আসো আব্বা জান, আমি আর কোনোদিন তোমার পরিচয় দিব না। আমার কে বাবা, কে আমার মা, কে আমার আব্বা, কে আত্মীয় স্বজন, কাউকে পরিচয় দিব না। আবার পাথর নিক্ষেপ করতে লাগলো, আবার ফিনকি বাই রক্ত বেরোতে লাগলো শরীর দিয়ে।
আর সেই মাটি চাপা দিতে শুরু করলো। মাটি যখন চাপা দিতে শুরু করলো, আর ওই বেটিতে কান্না করছে, হে আল্লাহ, আব্বা, তুমি আমাকে কি করছো, জান্দা কবর দিছো, আমাকে মাটির মধ্যে ঢেকে দিছো কেন আব্বা জান? তখন বলছে, আমি জানতাম কবর দেব রে বেটি, তোকে মেরে দেব, তুই বেঁচে থাকলে আমার সম্মান থাকবে না, তুই বেঁচে থাকলে আমার সম্মান নষ্ট হয়ে যাবে, তাই তোকে আমি জানতাম, তোকে আমি পুঁতে দেব না বেটি। বেটিরে কান্না করছে, আব্বা আমাকে তুমি মেরো না, মেরো না, আমি মেরো না, আমার এখন জীবন আছে আব্বা জান, আমি সুস্থ হয়ে যাব, আমাকে তুমি মেরে ফেলো না আব্বা জান। আর এইভাবে আবার মাটি চাপিয়ে দিল, জেন্দা এমন ভাবে জীবন্ত মাটি দিয়ে চেপে দিল, তার বেটিকে ঢেকে দিল। তখন ওই মা বাড়ি ফিরে গেলেন। এমন সময় আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যা হাদিস শুনছি আর যে কোরআনের আলোচনা শুনছি, আমি মনে হয় আল্লাহর কাছে আমার মাফ হবে না, আমাকে আর আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না, আমি জাহান্নাম চলে যাব। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি তখন কোন হালাতে ছিল তুমি একবার বলো। তখন বলছে, আমি সেই সময় ইসলাম কবুল করেছিলাম না, আমি দিনের পথে এসেছি পরে, কিন্তু আমার সেই মেয়ের কথা মনে পড়েছে, আল্লাহ মনে হয় আমার গুনাহ আর মাফ করবে না। তখন আল্লাহ রাসূল বললেন, যেদিন থেকে তুমি কলেমা গ্রহণ করেছো, যেদিন থেকে তুমি মুসলিম হয়েছো, সেদিন থেকে তোমার সমস্ত যাবতীয় গুনাহ, কাবিরা সাগীরা, জানা অজানা, দৃশ্য দৃশ্য, শিরিক কুফর সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই তোমার পূর্বে করার গুনাহ নাই, তুমি নিষ্পাপ, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। তোমার মেয়ের জন্য যে তুমি এই অন্যায় করেছো, তুমি আল্লাহকে ক্ষমা চেয়ে নিয়েছো যেদিন থেকে, আর যেদিন থেকে কলেমা গ্রহণ করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কবুল করেছে আর ইসলামের খাতায় নাম লিখেছে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূলকে যারা মেরেছে তারাও পস্তিয়েছে, নবীকে আমরা মেরেছি, আমাদের গুনাহ কি মাফ করবে? আর আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যেদিন থেকে কলেমা গ্রহণ করেছো, যেদিন থেকে ইসলামের পথে এসে যাও, সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের যাবতীয় পূর্বেকার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো আমাদের ঈমান নিয়ে আসার পরে আর পাপ করা যাবে না। তাই ঈমান যখন ছিল না সেই সময় যাই করেন না কেন সব আল্লাহ ঈমান আনার পর সব কবুল করে নাই। ঈমান আনার পর আল্লাহ পাক সব মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজকে আমরা অন্যায় করেছি কত, আল্লাহর কাছে যদি প্রার্থনা করি, তো ইস্তেগফার করি, আর এই তোমার যত্ন সে নামাজ পড়ি, দেখবেন আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা সব মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে যেন দিনের বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।